এই ফটো কেন?
ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন?
বুঝি না।
ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন?
আরে বাবা, তোমাদের কাজ হচ্ছে ফটো তোলা, তোলো, যত খুশি তোলো।
হাত ধরেন ভাই।
এই ফটো কেন?
কি
সোজা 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 চলো, সোজা চলো।
হ্যাঁ, ছাড়েন একটু, ছাড়েন, আমরা পিছনে একটু পিছন।
সাইডে যান ভাই, ভাই।
সামনে যান, সামনে যান।
এ ভাই, এভাবে ভাই ভিতর ঢুকেন না ভাই, এই ভিতরে ঢুকছেন চলে তো যাবেন, এদিকে যান, এই এদিকে যান। এ ভাই সাইড আগে যান।
ভাই, ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন ভাই? শাহজাহান ভাই, ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন? ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন?
বুঝি না।
ফটো তোলার বিষয়ে কি জানি বলছিলেন?
আরে বাবা, তোমাদের কাজ হচ্ছে ফটো তোলা, তোলো, যত খুশি তোলো, আমাদের আপত্তি নাই।
আজকে Bangladesh এর রাজনীতিতে যিনি হেডমালা হিসাবে পরিচিত এবং রাজনৈতিক অঙ্গ একজন পোল্ট্রিবাজ ব্যারিস্টার শাহজাহান ওমর এবং ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী জুলাই গণহত্যায় যিনি মাস্টার মাইন্ড চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং তারই এক অন্যতম একজন সহযোগী সাবেক কমিশনার ঢাকার আসাদুজ্জামান, এই তিনজনকে আজকে ঢাকা মহানগরের আদাবর থানা মামলায়, একটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয়। তদন্তকারী কর্মকর্তা এরা এই মামলার এজাহারভুক্ত আসামি। তদন্তে, প্রাথমিক তদন্তে তাদের বিষয়ে এই মামলায় জড়িত থাকার বিষয়টা তদন্তকারী কর্মকর্তা নিশ্চিত হওয়ার পর তাদেরকে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করা হবে এবং তাদেরকে এই মামলায় জিজ্ঞাসাবাদ করা হবে।